সব দোকান, মানে যে যত খাবারের দোকান, তারপর সেই যে আজকে আমি একদিনের হচ্ছে আইসক্রিম বিক্রেতা, ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে আসছি উত্তর আড়মাঝি ডি নৌকা বাজ হচ্ছে, মানে অনেক মজা হচ্ছে।
আল্লাহর নাম কি চলছে, আল্লাহ দিলে হয়ে গেছে।
আমরা বাড়ি থেকে চলে আসছি দেখতে, তো আপনারাও ভিডিওটা দেখতে থাকেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে, অনেক পছন্দ হবে আপনাদের, এটা বলতে পারি, ঠিক আছে।
ছোট ছোট আনন্দ, ছোট ছোট।
এটা ও আগে ওটা আছে, কে যে আগে উঠে যায় বলা যাচ্ছে না।
হ্যাঁ, ছোট ছোট আনন্দ, অনেক বড় বড় খুশি, ঠিক আছে। ভিডিওটা দেখতে থাকেন।
আবার এমনও মনে হচ্ছে যে নৌকা ডুবে যেতে পারে। এই নৌকা গিলো গিলো গিলো, এটা এটা উঠে গেছে, এটা উঠে গেছে, এটা উঠে।
আসল সৌন্দর্য কিন্তু এইসব দোকান, মানে যে যত খাবারের দোকান, তারপর সেই যে এইগুলা দোকান, এই যে এইগুলা বাচ্চাদেরকে কিনে কিনে দেওয়ার খুশি হবে। আমরা নৌকা বাচ্চা দেখা শেষ, এখন হচ্ছে এগুলা কিনে নিয়ে বাসায় যাবো বাচ্চাদের জন্য, ঠিক আছে। আচ্ছা, এগুলোর প্রাইস কেমন? হ্যাঁ, আর ওই পুতুল একশো ষাট। আচ্ছা, ছোট ছোট যে এক ধরনের পুতুল আছে ওইগুলো নাই না, ওর থেকে একটু বড় সাইজ। আচ্ছা, ছুরি নিবা? ছুরি এগুলো নিবা?
ভালো আছেন? এটা সবচেয়ে আকর্ষণীয় জিনিস। হ্যাঁ,
হ্যাঁ, পাকা কদবেল পাইছে।
সেন্ট আছে।
এই জায়গা ফুটো করে দিয়ে পয়সা হোক আর ভালো, কোনো কথা নাই, বিট লবণ দিয়ে দিলে গুলাই মজা লাগে
কায়দা আছে আলাদা, আমার কাছে একটা ভালো কথা হবে,
না। এটা যে বাসনা করছে মনে হচ্ছে পাকা।
এটা নষ্ট হবে না,
আর ওই যে জাগ দেয় সেগুলো চামড়া উঠে যায়, তাই না? এগুলো চামড়া উঠে, এটা অরিজিনাল পাকাটা। তো কত দামের একটা?
পঞ্চাশ টাকা চল্লিশ টাকা।
একটা কদবেলের দাম চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। কম দাম বলছে? আমাদের মোহাম্মদপুর তো আরো দাম।
ভাইজা আমার চলে আসছে অনেক কষ্ট করে। এগুলো কি ভাই? ডিম, রসুন আর চিংড়ি মাছ। কত করে পিস?
বড় চিংড়ি না গুঁড়ো চিংড়ি যেগুলো? ও,
কি খাবো খাও।
কিছু খাও খাইতে পারো।
রসুন করেন আজকে? রসুন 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 খাবা?
এই যে, এই যে। কি?
রসুন খাও।
প্রথম স্থান অধিকার করেছেন কাউসার ভাই।
সমাপ্তি ঘোষণা করেছি। আপনারা কেউ কোন রকম বিশৃঙ্খলা করার।